আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো আপনার লাউচাপড়া, মানে বালিজুড়ি থেকে লাউচাপড়া যাওয়া রোড। তো এখান থেকে আসলে মেনলি বড় বড় পাহাড়গুলো শুরু হয়েছে, বা এখানে আমরা ভিতরে গেলে আরো অনেক পাহাড় দেখতে পাবো, পাশাপাশি রাবার বাগান দেখতে পাবো। আর এগুলো শুধু পাহাড় বললে ভুল হবে, পাহাড়ের সঙ্গে বন সংযুক্ত আছে। প্রত্যেকটা পাহাড়ের উপরে বন আছে এবং গাছপালায় ভরা। এদিকে আসলে এমনিতেই মনটা অনেক ভালো হয়ে যায়। আমার পিছনে এবং এইদিকে একটা একটি সময় অনেক রিস্ক, অনেক হাতি আসে, হাতি এসে অনেক মানুষকে মেরে ফেলছে। আপনারা হয়তো নিউজ পত্রিকায় দেখেছেন অনেক সময়। এখানে দেখুন যে মানুষ হাতির দ্বন্দ্ব নিরসনে সৌর বেষ্টনী স্থাপন শীর্ষ প্রকল্প, একটি প্রকল্প গ্রহণ করেছে মানুষ ও হাতির দ্বন্দ্ব নিরসন করার জন্য। তো এই জায়গাগুলো এখান থেকে আপনার মোটামুটি একদম লাউচাপড়া পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই বড় বড় পাহাড় আছে, পাশাপাশি বন আছে, আর রাস্তাটা অনেক সুন্দর। আমরা যখনই ফ্রি থাকি চেষ্টা করি এদিকে আসার জন্য এবং ঘোরার জন্য। তো আমার পিছনে বা সামনে যেদিকেই তাকাবো শুধু পাহাড় আর সবুজ আর সবুজ। সব পাহাড়গুলো আপনার একসঙ্গে তুলতে গেলেও আসলে আপনার ক্যামেরাতে সম্ভব হবে না, কারণ প্রত্যেকটি পাহাড়ের আলাদা আলাদা সৌন্দর্য আছে। আর বিশাল বিশাল মাপের পাহাড় আছে। এই পাহাড়গুলোতে আসলে ওইভাবে উঠে যাওয়াও যায় না। তো আপনারা যারা এই মৌসুমে ঘুরতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ঘুরতে আসতে পারেন। এই জায়গাগুলোতে ঘুরলে আমি বলবো যে আপনার লস হবে না, চোখের মনের প্রশান্তি চলে আসবে যখন আপনি এই জায়গাগুলোতে ঘুরবেন। তো আপনারা আজকে আমাদের সঙ্গে থাকতে পারেন, আমরা অনেক ভিডিও করব বা আপনাদেরকে দেখাবো যে আসলে পাহাড়গুলো কত সুন্দর। আর প্রত্যেকটি পাহাড়ে সঙ্গে বন আছে এবং বনের এক পাশে বন, এক পাশে পাহাড়, আরেক পাশে আহ আবাদি জমিও দেখতে পাবেন এখানে। কারণ এখানে কিছু মানুষ, কিছু প্রজাতি বাস করে, কিছু বাঙালি মানুষও বাস করে। আপনারা এই ভিডিওটি পুরোটা দেখবেন, অনেক কিছু দেখতে পাবেন। মানে বিকেলে যখন আপনি আসবেন এদিকে ঘুরতে, আপনার মন সত্যি অনেক ভালো হয়ে যাবে। আর আমার পিছনের গাছগুলো, পাহাড়গুলো দেখুন, বিশাল এই গাছগুলো অনেক আগের গাছ দেখে বোঝা যাচ্ছে। পাহাড়গুলোর গাছগুলো হচ্ছে অন্যরকম সৌন্দর্য। একসময় পাতাগুলো ঝরে যায়, তখন আপনার গাছের এই সবুজ সবুজময় দৃশ্যটা থাকে না, তখন শুধু পাহাড়টা দেখা যায়। আর এটা জঙ্গল জঙ্গল হয়ে থাকে, ভিতরে যাওয়াটাও আসলে সাপ বিচ্ছুর ভয় থাকতে পারে।
তো সবাই তো সবাই আসবেন এদিকে ঘোরার জন্য, কারণ এই জায়গাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আর এটা লাউচাপড়ার দিকে যেতেই বালুজুরি থেকে অনেক সুন্দর, লোকেশনটা অনেক সুন্দর। অনেক ধন্যবাদ ভাই।